জামায়াতে ইসলাম বাংলাদেশ কেউ তার করতে পারবে না শেষ জামায়াতে ইসলামি বাংলাদেশ করতে পারবে না শেষ জামায়াতে ইসলামি বাংলাদেশ কেউ তার করতে পারবে না শেষ এ আইন দেশে করবে কায়েন আল্লাহ আইনদেশে করবে কায়েম এ উপর তার রহমত জামায়াতে ইসলামি বাংলাদেশ কেউ তার করতে পারবে না শেষ জামায়াতে ইসলামি বাংলাদেশ কেউ তার করতে পারবে না শেষ জামাতে ইসলামি কোন নদীর তীরে গজিয়ে ওঠা কোন কলা নয় কেউ ধাক্কা দিলে এটা পরে যাবে এই ভেবে করোনা সময়ের অপচয় জামা দিছিলাম কোন নদীর তীরে গজিয়ে ওঠা কোন কলা গাছ নয় কেউ ধাক্কা দিলে এটা পরে যাবে এই ভেবে করোনা সময়ের অপচয় জামাতি সিলামে কোন নবীর তীরে গজিয়ে ওঠা কোন কলা গাছ নয় কেউ ধাক্কা দিলে এটা পরে যাবে এই ভেবে করোনা সময়ের অপচয় জামায়াত একে আল্লাহকে করে ভয়ে জামায়াত টিকে থাকবে সব সময় জামায়াত একে আল্লাহকে করে ভয়ে জামায়াত টিকে থাকবে সব সময় যতই আসুক প্রতিকূল পরিবেশ জামায়াতে জামায়াতামি বাংলাদেশ কেউ তা করতে পারবে না শেষ জামায়াতামি বাংলাদেশ কেউ তা করতে পারবে না শেষ এ আল্লাহর আইন দেশে করবে কায়ে আল্লাহর আইন দেশে করবে কায়ে দলের উপর তার রহমত শেষ জামায়াতে ইসলামী বাংলাদেশ কেউ না শেষ জামায়াতে ইসলামী বাংলাদেশ কেউ তার করতে পারবে না শেষ যতই চালাও জামায়াতের উপর জুলুম নির্যাতন চিরণীয় অভিযান সকল বিজান ব্যর্থ হবে যতদিনই থাকবে মুদের